আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি কাপড় বিডিতার। এখান থেকে তোমাদের মাত্র 600 টাকায় খুব সুন্দর সুন্দর কিছু হিজাবি গাউন দেখিয়ে দেবো, সম্পূর্ণ অফার প্রাইস থাকবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা শুরু করি।
ওকে, ফার্স্টে আমরা এই মিন্ট কালার দিয়ে শুরু করছি। এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, এই যে দেখো। আর নিচে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা পাচ্ছ। এখানে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, চাইলে কিন্তু তোমরা কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটাতে কিন্তু স্মোকি করা থাকছে। কাপড় থাকবে মোমো সালেক্সের মধ্যে। এটার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দেবো ভাইয়া। ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে কুচিটা থাকবে, আর নিচেও কিন্তু র্যাফেলটা পাবে। বডি থাকছে কত থেকে কত?
হচ্ছে আপনার 42।
আচ্ছা, মানে একদম ফ্রি সাইজের মধ্যে পাবে। সর্বোচ্চ তোমরা 44 পরতে পারবে, লং থাকবে 54, তাই না?
জি।
ওকে, কালারগুলো দেখিয়ে দেবো, অনেকগুলো কালার প্রিন্ট পাবে। নেক্সট একা থাকছে, এটা একটু লাইট কালারের মধ্যে থাকবে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর এই কাপড়গুলো ফার্স্ট একদমই সফট হবে, যার কারণে তোমরা রাফ ইউজ করতে পারবে। এটার ডিজাইনটা একটু চেঞ্জ আছে, নিচের সাইডে দেখো সম্পূর্ণ প্লেন থাকবে, আর হাতায় কিন্তু র্যাফেল করা পাবে। এখানে ক্র্যাপ করা থাকছে, সাথে কিন্তু র্যাফেল করা পাবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, 36 থেকে 44 পর্যন্ত ইজিলি পরতে পারবে, লং থাকবে 54। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও তোমরা সেম ডিজাইনের মধ্যে পাবে, প্রাইসও সেম। আর এগুলোর ঘের কিন্তু বড় সাইজের মধ্যে হবে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, বাট ইন্ডিয়াতে যখন দেখবে তখন বুঝতে পারবে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে, যেগুলো ভাইদের এখানে সেল হয়েছে 850 টাকা করে, বাট এখন তোমরা অফারে পাচ্ছ মাত্র 600 টাকা করে। নেক্সট একা থাকছে কফি কালারের মধ্যে, এটা তো সেম ভাবে কিন্তু কোমরে ঘন করে কুচি করা থাকবে, হাতায় র্যাফেল করা থাকছে। এই যে, আচ্ছা, এটার ডিজাইনটা চেঞ্জ, হাতায় কিন্তু যে ফেন্সি স্টাইলের মধ্যে ফিতা দিয়ে বেঁধে পড়ার একটি স্টাইল। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটার ডিজাইনটাও কিন্তু সেমের মধ্যে পাচ্ছ, জাম টাইপ কালার, প্রত্যেকটা কালারই দারুণ। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে, মানে যেই ডিজাইনই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে। নেক্সট একা থাকছে, এই যেটাতে কিন্তু র্যাফেল করা থাকবে নিচে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, এটা 36 থেকে শুরু করে 44 পর্যন্ত পরতে পারবে, লং থাকবে 54। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু একদমই ডিপ একটা কালারের মধ্যে থাকছে। যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিবে। প্রাইস সেম, একদমই ধামাকা একটা অফার চলতেছে। যারা এই অফারে এই কালেকশনগুলো নিবে না তোমরা কিন্তু মিস করে ফেলবে। এত সুন্দর সুন্দর গাউন ফার্স্ট এই প্রাইসে কিন্তু কোথাও পাবে না, আর পেলেও কিন্তু কোয়ালিটি সেম হবে না। এটার কোয়ালিটিটা কিন্তু অনেক বেশি বেস্ট। এই যে দেখো কাপড়গুলো অনেক সফট, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এটার প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখো খুব সুন্দর একটা রোজ প্রিন্টের মধ্যে থাকছে। বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 54। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে স্কাই ব্লু কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালার। ওয়াও, এই কালারটা মাশাআল্লাহ দারুণ। দেখো খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, প্রাইস সেম মাত্র 600 টাকা করে। নেক্সট একটা থাকছে ক্রিম কালার, সেম ভাবে কোমরে ঘন করে কুচি করা থাকবে, প্রাইস থাকছে। আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, চাইলে কিন্তু কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে, পুরোটা ক্র্যাপ করা থাকছে, ব্যাক সাইডে একটা হিডেন জিপার থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
600।
এটারও প্রাইস থাকবে মাত্র 600 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে কালার পাবে, এটা থাকছে ব্ল্যাক টাইপ কালারের মধ্যে, সাথে তোমরা একটু পার্পেল টাইপ কালারের কম্বিনেশন পাচ্ছ, আর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালার, সরি এটা থাকবে গ্রিন কালারের মধ্যে। গ্রিন কালারের সাথে তোমরা মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ। বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 54। নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে, ওয়াও, ব্লু এর সাথে কিন্তু হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে, প্রাইস থাকবে মাত্র
600।
600 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 600 টাকা করে। এটা লাস্ট ওয়ান কালার, এটাতেও কিন্তু সেম ভাবে কোমর অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে, বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 54। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।